একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বড় তিনটি দলের মনোনয়ন পেতে দলীয় নেতারা যেমন চেষ্টা ও তদবির নেমেছেন, নায়ক নায়িকারা, কণ্ঠশিল্পীরা এক্ষেত্রে পিছিয়ে নেই। আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টি দলীয় মনোনয়ন পেতে মাঠে নেমেছে এক ঝাঁক তারকা। তারকাদের দলীয় মনোনয়ন এবং মন্ত্রিসভার সদস্য করার পথ দেখিয়েছে আওয়ামী লীগ। সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও খ্যাতিনামা অভিনেতা আসাদুজ্জামান নূর ও অভিনেত্রী তারানা হালিম বর্তমানে মন্ত্রিসভার সদস্য। আলোচিত নায়িকা কবরীকে সরাসরি ভোটে প্রার্থী করে আওয়ামী লীগ। বিএনপির প্রার্থীকে পরাজিত করে এমপি নির্বাচিত হয়েছিলেন তিনি। জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজকে সংরক্ষিত আসনের এমপি করে আওয়ামী লীগ। অভিনেত্রী তারানা হালিমকে এমপি নির্বাচিত করে দলটি। বর্তমান সংসদে সরাসরি ভোটে নির্বাচিত হয়েছেন মমতাজ। বাকের ভাই হিসেবে সারা দেশে পরিচিত মন্ত্রিসভা সদস্য আসাদুজ্জামান নূর এমপি। পরপর তিনবার তিনি এমপি নির্বাচিত হয়েছেন। জাতীয় দলের সাবেক অধিনায়ক আরিফ খান জয়, জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক নাইমুর রহমান দুর্জয় বর্তমানে সংসদ সদস্য। আরিফ খান জয় মন্ত্রিসভায়ও রয়েছেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে রয়েছে খ্যাতিমান চিত্রনায়িকা শাবানা, অভিনেত্রী মৌসুমী, অভিনেত্রী রোকেয়া প্রাচী, চিত্রনায়িকা অঞ্জনা, নায়ক রানা হামিদ। তারকাদের দলীয় মনোনয়ন দেওয়ার অতীত কোনো রেকর্ড নেই বিএনপির। তবে আগামী নির্বাচনে বেশ কয়েকজন তারকা দলটির মনোনয়ন প্রত্যাশী। এরা হলেন কণ্ঠশিল্পী বেবি নাজনীন, সঙ্গীত পরিচালক গাজী মাজহারুল আনোয়ার, কণ্ঠশিল্পী মনির খান, আসিফ আকবর, চিত্রনায়ক হেলাল খান, চিত্রনায়ক উজ্জ্বল, খলনায়ক দেবা, কবি আব্দুল হাই শিকদার। জাতীয় পার্টির মনোনয়ন প্রত্যাশীরা হলেন নায়ক সোহেল রানা ও নায়িকা সিমলা। আগামী নির্বাচনে প্রার্থী হতে চান বলে জানা গেছে।
Let it go, take my body go. Take our bodies higher and higher.